The Ordinary Glycolic Acid, নাম শুনেই বোঝা যাচ্ছে এটা একটা অ্যাসিড এবং যে অ্যাসিড আমাদের স্কিনের মৃত কোষগুলোকে দূর করে নতুন স্কিনকে সামনে আনতে সাহায্য করে এবং এটা ভীষণ ম্যাজিক্যাল রেজাল্ট দেয়, নো ডাউট। যাদের স্কিনে এজিং আসতে শুরু করেছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনে ব্রাইটনেস নেই, স্কিনটা ডাল হয়ে গিয়েছে, যারা স্কিনে গ্লো চাচ্ছেন, ব্রাইটনেস চাচ্ছেন, তাদের জন্য The Ordinary Glycolic Acid হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট।
ব্যবহার করতে হবে এই ধরনের একটা কটন প্যাডে। টোনার ভিজিয়ে পুরো মুখটা মুছে ফেলতে হবে। টোনার ইউজ করার পর মুখ ধুয়ে ফেলা যাবে না। অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করে Skincare Routine শেষ করে ফেলতে হবে। আমাদের শরীরে যে সকল জায়গায় কালচে হয়ে গিয়েছে, সে সকল জায়গায় একই নিয়মে ইউজ করতে পারবেন, যেমন গলায় এবং ঘাড়ে, আর্মপিটে, হাতের কনুইতে, হাতের আঙুলে, হাঁটুতে, এভরিওয়্যার।
সো এই প্রোডাক্টটি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। The Ordinary Glycolic Acid, নাম শুনেই বোঝা যাচ্ছে এটা একটা অ্যাসিড এবং যে অ্যাসিড আমাদের স্কিনের মৃত কোষগুলোকে দূর করে নতুন স্কিনকে সামনে আনতে সাহায্য করে এবং এটা ভীষণ ম্যাজিক্যাল রেজাল্ট দেয়, নো ডাউট। যাদের স্কিনে এজিং আসতে শুরু করেছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনে ব্রাইটনেস নেই, স্কিনটা ডাল হয়ে গিয়েছে, যারা স্কিনে গ্লো চাচ্ছেন, ব্রাইটনেস চাচ্ছেন, তাদের জন্য The Ordinary Glycolic Acid হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট।
ব্যবহার করতে হবে এই ধরনের একটা কটন প্যাডে। টোনার ভিজিয়ে পুরো মুখটা মুছে ফেলতে হবে। টোনার ইউজ করার পর মুখ ধুয়ে ফেলা যাবে না। অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করে Skincare Routine শেষ করে ফেলতে হবে। আমাদের শরীরে যে সকল জায়গায় কালচে হয়ে গিয়েছে, সে সকল জায়গায় একই নিয়মে ইউজ করতে পারবেন, যেমন গলায় এবং ঘাড়ে, আর্মপিটে, হাতের কনুইতে, হাতের আঙুলে, হাঁটুতে, এভরিওয়্যার।
সো এই প্রোডাক্টটি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। The Ordinary Glycolic Acid, নাম শুনেই বোঝা যাচ্ছে এটা একটা অ্যাসিড এবং যে অ্যাসিড আমাদের স্কিনের মৃত কোষগুলোকে দূর করে নতুন স্কিনকে সামনে আনতে সাহায্য করে এবং এটা ভীষণ ম্যাজিক্যাল রেজাল্ট দেয়, নো ডাউট। যাদের স্কিনে এজিং আসতে শুরু করেছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনে ব্রাইটনেস নেই, স্কিনটা ডাল হয়ে গিয়েছে, যারা স্কিনে গ্লো চাচ্ছেন, ব্রাইটনেস চাচ্ছেন, তাদের জন্য The Ordinary Glycolic Acid হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট।
ব্যবহার করতে হবে এই ধরনের একটা কটন প্যাডে। টোনার ভিজিয়ে পুরো মুখটা মুছে ফেলতে হবে। টোনার ইউজ করার পর মুখ ধুয়ে ফেলা যাবে না। অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করে Skincare Routine শেষ করে ফেলতে হবে। আমাদের শরীরে যে সকল জায়গায় কালচে হয়ে গিয়েছে, সে সকল জায়গায় একই নিয়মে ইউজ করতে পারবেন, যেমন গলায় এবং ঘাড়ে, আর্মপিটে, হাতের কনুইতে, হাতের আঙুলে, হাঁটুতে, এভরিওয়্যার।
সো এই প্রোডাক্টটি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। The Ordinary Glycolic Acid, নাম শুনেই বোঝা যাচ্ছে এটা একটা অ্যাসিড এবং যে অ্যাসিড আমাদের স্কিনের মৃত কোষগুলোকে দূর করে নতুন স্কিনকে সামনে আনতে সাহায্য করে এবং এটা ভীষণ ম্যাজিক্যাল রেজাল্ট দেয়, নো ডাউট। যাদের স্কিনে এজিং আসতে শুরু করেছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনে ব্রাইটনেস নেই, স্কিনটা ডাল হয়ে গিয়েছে, যারা স্কিনে গ্লো চাচ্ছেন, ব্রাইটনেস চাচ্ছেন, তাদের জন্য The Ordinary Glycolic Acid হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট।
ব্যবহার করতে হবে এই ধরনের একটা কটন প্যাডে। টোনার ভিজিয়ে পুরো মুখটা মুছে ফেলতে হবে।
টোনার ইউজ করার পর মুখ ধুয়ে ফেলা যাবে না। অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করে Skincare Routine শেষ করে ফেলতে হবে। আমাদের শরীরে যে সকল জায়গায় কালচে হয়ে গিয়েছে সে সকল জায়গায় একই নিয়মে ইউজ করতে পারবেন, যেমন গলায় এবং ঘাড়ে, আর্মপিটে, হাতের কনুইতে, হাতের আঙুলে, হাঁটুতে, এভরিওয়্যার।
সো এই প্রোডাক্টটি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন।